ভাষা নয়, চোখের ভাষা, ভালোবাসার ভাষা। মূক ও বধির দুই যুবক যুবতীর নিঃশব্দ প্রেম কেবল তাদের নয়, গোটা দেওগাঁও গ্রামের হৃদয় ছুঁয়ে গেছে। সমাজে এমন ঘটনা বিরল, আর তাই এই প্রেমের গল্প আজ মানুষের মুখে মুখে। ফালাকাটা ব্লকের দক্ষিণ দেওগাঁও গ্রামের বাসিন্দা বছর 23-এর পাপ্পু দাস এবং পাশের গ্রামের খাউচাঁদ পাড়ার 20 বছরের সরস্বতী রায়, দুজনেই মূক ও বধির। বিশেষ চাহিদা সম্পন্ন এই দুই তরুণ তরুণীর আলাপ হয়েছিল বন্ধুর শ্বশুরবাড়িতে মাসখানেক আগে। প্রথমে হাতের ইশারায়, পরে চোখের ভাষায় গড়ে ওঠে এক গভীর বন্ধুত্ব। বন্ধুত্ব থেকেই জন্ম নেয় ভালোবাসা। স্বাধীনতা দিবসের দিন বাড়ি থেকে ঘুরতে বেরিয়ে সরস্বতীকে নিয়ে সোজা বেলতলির দিদির বাড়িতে চলে আসেন পাপ্পু। দিদি জ্যোৎস্না দাস ও জামাইবাবু বিশ্বনাথ দাস ওই দিন সন্ধ্যায় স্থানীয় বামনীয় মন্দিরে রীতি মেনে উভয়ের বিয়ে দেয়। সেখান থেকে নবদম্পতিকে বাড়ি নিয়ে আসেন। বিষয়টি জেনে বাবা নিমাই দাস ভীষণ খুশি। ছেলে মেয়ের নিবিড় সম্পর্ক, একে অপরের প্রতি যত্ন ও শ্রদ্ধা দেখে মন গলেনি এমন কেউ ছিল না। গ্রামের মানুষও পাশে দাঁড়ায়। মন্দিরে বিয়ে হলেও এখনও সামাজিক অনুষ্ঠান হয়নি, তবে দিন কয়েক বাদে ছেলের বিয়ের অনুষ্ঠান করবেন বলে জানান বাবা নিমাই দাস। স্থানীয় মানুষজন বলছেন, ওদের দেখে বোঝা যায় ভালোবাসা মানে শুধু কথা বলা নয়, অনুভব করার জন্য মন লাগে। আর ওদের মধ্যে সেই আন্তরিকতা আছে। উভয় মাধ্যমিক পাশ। বর্তমানে পাপ্পু একটি প্লাইউড মিলে কাজ করেন। ভবিষ্যতে সমাজে নিজের জায়গা করে নিতে চায় এই দম্পতি। তাদের উদ্দেশ্য অন্য বিশেষ চাহিদা সম্পন্ন মানুষদেরও অনুপ্রাণিত করা, যাতে তারা সমাজে মাথা উঁচু করে বাঁচতে পারেন। দেওগাঁও আজ শুধু এক বিয়ের সাক্ষী নয়, এক নিঃশব্দ বিপ্লবের সাক্ষী।
এই মানে যার আজকে আমরা বিয়ে দেখছি আর কি, হ্যাঁ, আপনার কি হয়?
হ্যাঁ, আমার দেওর হয়।
আচ্ছা, আপনার দেওরের সঙ্গে যে মেয়েটির বিয়ে হচ্ছে তার বাড়ি কোথায়?
10 মাইলে।
মেয়েটির নাম কি?
সরস্বতী রায়। ও ওর বন্ধুর শ্বশুরবাড়িতে যাওয়া আসা করতো।
শ্বশুর বাড়ি কোথায়?
8 মাইলে।
আচ্ছা,
তারপর ওর বই সে বন্ধুর হলো বউয়ের সাথে বান্ধবী, এটুকু আর কি আমি জানি।
এই বিষয়টা
আমার কাছে তো খুবই ভালো লাগছে।
মানে তাতে কোনো সমস্যা হবে না?
না।
মানে আপনারা সাদরে গ্রহণ করে নিয়েছেন বৌমাকে, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, মানে আপনাদের তো মোটামুটি আগের থেকে ছেলে তো মানে সেরকমই কানে কম শুনে কথা বলতে পারে না, মানে আপনাদের অভ্যাস হয়ে গেছে মোটামুটি।
হ্যাঁ। হ্যাঁ, আমাদের ওইভাবেই পরিচালনা।
বৌমাকে সেভাবেই আপনারা দেখবেন। আচ্ছা,
করবো আমরা।
না, আপনারা খুশি?
হ্যাঁ, আমরা খুব খুশি।
আপনার ছেলে বিয়ে করলো, কেমন লাগছে?
এখন ভালো লাগছে, এখন আসে, এখন দেখতে লাগবে।
আচ্ছা, আপনার ছেলেও তো কথা হবে না?
সমস্যা এখন ছেলে যেরকম ওরকম বউ রাখতে হবে।
না, ছেলের সঙ্গে আপনি অনেকদিন ধরে তো সংসার করছেন, আপনার মোটামুটি জানাই আছে, তাই না?
হ্যাঁ, সংসার করতেছি সেইভাবে। হ্যাঁ, তো ওইভাবেই আমার বউ মামলায় রাখতে হবে।
সেভাবেই। আচ্ছা, মানে আপনি খুশি মোটামুটি?
হ্যাঁ।
কি নাম আপনার?
দিবালি বালা দাস।
না, নাতির?
নাতির বিয়ে হলে খুশি হয়েছি।
আচ্ছা, নাতির বিয়ে দেখতে পেলেন? নাতনি বউ পেলেন?
হ্যাঁ, নাতির বিয়ে, নাতি বউ পাইলাম।
আচ্ছা, আদর করছেন তো?
হ্যাঁ, আদর করছি।
আশীর্বাদ?
আশীর্বাদ, আরো ওরা সুখে থাক, ওইটাই চাই।
কি নাম আপনার?
আমার নাম বাতাসি বালা দাস।
ঠিক আছে।